নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখুন, এটা হচ্ছে Bajaj V15। তো এই বাইকটার প্রবলেমটা হচ্ছে যে স্টার্টে দিলে স্টার্ট হয়, স্টার্টে থাকে, বাট যখন থ্রোটাল দেওয়া হয়, পিক আপ দেওয়া হয়, তখন বাইকটা বন্ধ হয়ে যায়, বারবার বন্ধ হয়ে যায়। আমি একটু ভালোভাবে আপনাদেরকে দেখাই, খেয়াল করুন। স্টার্ট দেওয়া হচ্ছে, স্টার্টে আসে, বাট পিক আপ দিলে বাইকটা বন্ধ হয়ে যাবে। একটু খেয়াল করুন, আমি ভালোভাবে আপনাদেরকে শোনাই। এই যে খেয়াল করুন, যে দেখুন থ্রোটাল দিলাম, বন্ধ হয়ে গেল, এই যে বাইকটা বন্ধ হয়ে গেল। আবার স্টার্ট দেই, যে দেখুন স্টার্টে আসে, থ্রোটাল দিব, এই যে দেখুন যখনই থ্রোটাল দিব তখনই বন্ধ হয়ে যায় বা বাইকটা ধাক্কা দেয়। তো এইটাই প্রবলেম মূলত, যে থ্রোটাল দিতে গেলে বাইকটা বন্ধ হয়ে যায়, থ্রোটাল নেয় না। তো এখন কেন আসতেছে, কোথা থেকে আসতেছে, কারণ কি, সমাধান কি, সেটা আপনাদের সাথে শেয়ার করব, দেখাবো। প্রথমে আমরা যেটা করব, বাইকটার যে এই সাইড থেকে আমরা আপনাদেরকে আবারও একটু দেখাই, খেয়াল করুন। এই যে দেখুন স্টার্ট দেওয়া হচ্ছে, স্টার্টে আসে, বাট যখনই থ্রোটাল দেওয়া হয় তখন বাইকটা বন্ধ হয়ে যায়, বাইকের যে রেস সেটা পড়ে যায় বা বন্ধ অফ হয়ে যায়। এই যে দেখুন, তো এখন যেটা করব, যে টপের যে তেল থাকে বাইক, সেটা তেলটাকে ফেলে দিব, টপের নাটটা খুলে। কারণ হচ্ছে যে অনেক সময় বাইক ওয়াশ করানোর ফলে হয় কি, এই যে দেখুন নিচের দিকে তেল পড়তেছে, টপের তেলটাকে ছেড়ে দিয়েছি, তেলের চাবিটাকে বন্ধ করে দিতে হবে, বন্ধ করে দিব, দিয়ে পুরো সম্পূর্ণ তেলটাকে বের করে নিব। কারণ হচ্ছে যে বৃষ্টির সময় বা অথবা ওয়াশ করার সময় ট্যাঙ্কে ময়লা পানি চলে যায়, সেগুলো গিয়ে অনেক সময় জেটে, স্লো জেটে বা মেইন জেটে ঝামেলা করে, ময়লা চলে যায়। দেখুন টপের তেলটাকে সম্পূর্ণটাকে ফেলে দিব, ক্লিন করে দিব। এই যে দেখুন সম্পূর্ণ তেলটাকে কিন্তু ফেলে দেওয়া হচ্ছে, নিচে টপের যে তেলটাকে নাটটাকে লাগিয়ে দিলাম। এখন আবার তেলটাকে যে ছেড়ে দিলাম, আমি তেলটাকে ছেড়ে দিলাম, অপোজিট সাইড থেকে কিন্তু নাটটাকে টাইট দেওয়া হচ্ছে। এই যে দেখুন কমপ্লিট হয়ে গেছে। এখন দেখব প্রবলেমটা যায় কি না। দেখুন এখন আমরা স্টার্ট দিব, কারণ এই ধরনের সমস্যা আমরা এই কারণে পেয়েছি। এই যে দেখুন ঠিক একই অবস্থা, এখনও কিন্তু সেম একই কন্ডিশন, একই রকম আছে। এখনও কিন্তু বাইকটার যে প্রবলেম সেটা কিন্তু সমাধান হয়নি, এখনও এই অফের সমস্যাটা আছে। স্লোতে স্টার্টে থাকে, বাট টোটাল দিলে এটা স্টার্টটা বন্ধ হয়ে যায়। যে পিক আপটা নেওয়ার কথা সেই পিক আপটা নেয় না, বা হাই আরপিএমটা উঠতেছে না, আসতেছে না। এখন এখানে আরেকটা জিনিস দেখলাম যে কার্বোরেটরটা নড়তেছে। এই যে দেখুন, আমি একটু নিচের দিক থেকে আপনাদেরকে দেখাই। এই যে দেখুন ম্যানিপুল সহকারে কার্বোরেটরটা নড়তেছে। এখানে ম্যানিপুল এলকি নাট থাকে, ম্যানিপুল লিক হলেও কিন্তু পিক আপ দিলে অনেক সময় দেখা যায় যে বাইক এখান থেকে যখন হাওয়াটা ঢুকে হেড সিলিন্ডারে, তখন বাইকটা অফ হয়ে যায়। এই ধরনের সমস্যা অনেক সময় পেয়েছি আমরা, হয়ে থাকে। তো এখন এটা যে ম্যানিপুল থাকে সেই 3 নাম্বার এলকি নাট সিস্টেম, যেহেতু এটা V15 বাজাজের, এই নাটটাকে প্রথমে আমরা একটু টাইট দিয়ে দেখব। দেখতেছি যে নাট কিন্তু একটু হালকা লুজ ছিল, তো সেটুকু কিন্তু টাইট দেওয়া হচ্ছে বা টাইট দেওয়ার চেষ্টা করে যতটুকু টাইট দেওয়া যায়। টাইট দেওয়ার পরে আমরা আবার দেখব যে আসলে প্রবলেমটা সলভ হয়েছে কি না। যদি না হয় তাহলে আমরা অন্যদিকে বাইকটার যাব।
তো দেখুন এখন এখানে যে ম্যানিপুল নাট থাকে সেটা টাইট দেওয়া শেষ, সেলফ স্টার্ট দেওয়া হলো বাইকটা। খেয়াল করুন যেই প্রবলেম ছিল সেটাই কিন্তু এখনও আছে। এখনও কিন্তু সেই যে টোটাল দিলে বাইকটা বন্ধ হয়ে যায়, বা পিক আপ দিলে বা আরপিএম দিতে উঠাতে চাইলে তখনই বন্ধ হয়ে যায়, বাট স্লো আরপিএম বাইকটা স্টার্ট স্টেবল থাকে, একটা জায়গায় স্টার্ট থাকে। এই যে দেখুন বন্ধ হয়ে যায়। তো এখন বিষয়টা হচ্ছে যে বাইকের যে কার্বোরেটর থাকে, কার্বোরেটরের একটু টিউনিংটা দেখবো আমি, যে টিউনিংটা কি ঠিক আছে কি না।
তেলটা নিয়ে গাড়াগাড়ি করছিল না?
দেখুন, দেখুন স্টার্টে টোটাল দিলে বাইকটা বন্ধ হয়ে যায়। এই যে দেখুন বুম বুম করতেছে এবং টোটাল দিলে টোটালে নিতে চায় না, বন্ধ হয়ে যায়। এখন এই যে দেখুন এয়ার মিক্সার স্ক্রু যেটা আছে, এই যে দেখুন এটা খুলে সাইড কভার খুলে যখন দেখলাম আমি, স্ক্রুটা অনেকটা চাপানো ছিল, এটা এত চাপানো থাকবে না, এটা আরও খোলা থাকবে। এই যে দেখুন এখন আমি যখন টিউনিং করতেছি, খেয়াল করুন রেস বেড়ে গেছে, রেস বেড়ে গেছে, মানে তেলটা টোটালে বাড়ানো ছিল। এই যে খেয়াল করুন, এই যে খেয়াল করুন তেলটা কিন্তু টোটালে বাড়ানো ছিল। এটা টিউনিংটাকে আমি এখন সেট করলাম। এই যে দেখুন এখন যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন, এই যে দেখুন হালকা নক করতেছে, তেলটাকে টিউনিং করব। সম্পূর্ণ ফুল টিউনিং করার পরে আপনাদেরকে দেখাবো। দেখুন ফুল টিউনিং করা হচ্ছে, আমি নিজেই টিউনিং করতেছি। এই যে দেখুন খেয়াল করুন, একদম টিউনিং যে অ্যাকুরেট যে সেট আপ থাকে সেই সেট আপে নিয়ে যাবো এটাকে। সেট আপে নেওয়ার পরে দেখবেন যে এটার এই যে দেখুন এখন খেয়াল করুন আপনারা যে পিক আপ বা এক্সেলেটার দিলে হাই আরপিএম উঠতেছে, খেয়াল করুন এই যে দেখুন, এই যে দেখুন হাই আরপিএম উঠতেছে, এখন কিন্তু ঠিক আছে। তো প্রবলেমটা হচ্ছে এই স্ক্রুটাকে যে কাস্টমার যার বাইক তাদের ভিতরে কেউ একজন এটাকে নেড়েছিল, পরবর্তীতে জিজ্ঞেস করার পরে সেটা তারা স্বীকার করেছে এটাকে তেলের স্ক্রুটাকে নাড়ানো হয়েছিল। তো আপনারা কখনো এই কাজটা